আসসালামু আলাইকুম। Welcome to Alif and Mim.
সবাই জলদি নাস্তা করে নাও, আজ অনেক কাজ আছে।
আহ, আমি খুব তৃষ্ণার্ত। আলিফ, থামো, এভাবে পানি খায় নাকি?
হ্যাঁ আলিফ, মিম ঠিক বলছে। পানি খাওয়ার কিছু সুন্দর নিয়ম আছে।
নিয়ম? পানির আবার কি নিয়ম বাবা? শোনো আলিফ, আমি তোমাকে একটা মজার গল্প বলি। আমাদের প্রিয় নবী কীভাবে পানি খেতেন সেই গল্প। নবীজি পানি খেতেন কীভাবে? হ্যাঁ,
তিনি সবসময় বসে পানি খেতেন, ডান হাতে গ্লাস ধরে, আর খাওয়ার আগে বলতেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক বলেছ। আর তিনি একবারে পুরো গ্লাস শেষ করতেন না, তিনবারে একটু একটু করে খেতেন।
কেন তিনবারে? যাতে পানি গলায় না আটকায় আর আমরা তৃপ্তি পাই। আর খাওয়ার পর আলহামদুলিল্লাহ বলতেন, এতে আল্লাহ খুশি হন।
বাহ, এটা তো খুব মজার নিয়ম। আমি ফাতেমা আপুর কাছ থেকে পানি খাওয়ার নতুন নিয়ম শিখেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ডান হাত, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলিফ তো অনেক লক্ষ্মী ছেলে হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আমার সোনা ছেলে, খুব সুন্দর করে পানি খেয়েছো।
বাবা, বাবা, আমি এখন সুন্দর করে পানি খেতে পারি।
তাই নাকি? কীভাবে?
বসে খেতে হয়, ডান হাতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতে হয়, তিনবারে খেতে হয় আর শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়। মাশাআল্লাহ,
আমার আলিফ তো অনেক বুদ্ধিমান হয়ে গেছে। তুমি তো আজ একটা সত্যিকার মুসলিম বীরের মতো পানি খেয়েছো।
হ্যাঁ বাবা, আমি এখন থেকে সবসময় এভাবেই পানি খাবো। আমাদের গল্পটা ভালো লেগেছে তো?
এরকম আরো মজার মজার ইসলামিক গল্প দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।